আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমার টিমের সহ আমি ভালো আছি। আজকে কিন্তু টিমের মোটামুটি সামনে দেখতে পাচ্ছেন আছে মাশরাফি, ক্যামেরায় আছে মিরাজুল, সাইডে আছে রাজু। তো যাক, আলহামদুলিল্লাহ অনেকদিন পর নিয়মিত আপনাদের মাঝে আসতে পারতেছি। দোয়া করবেন সবাই যেন নিয়মিত প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতে পারি। আর একটা কথা বলি, সেটা হচ্ছে হয়তোবা দেখা যাচ্ছে এদিক ওদিক হবে, রাত দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু আমাদের মানে লাইভটা প্রতিদিন নিয়মিত যাবে, রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। অনেকদিন পর ব্যাক করছি ভাই, আমার চ্যানেলটা একটু ডাউনে আছে, প্লিজ দয়া করে যেই ভিডিওটা দেখবেন একটা করে কমেন্টস করবেন এবং একটা করে লাইক দিবেন। এটা আপনাদের কাছে অনুরোধ, যেন আমার চ্যানেলের রিচটা বাড়ে। তো যাই হোক, আজকে উপস্থিত হয়েছি কিন্তু আমার জীবনের একটা দুর্ঘটনা ঘটে যায়, সেই পর্বটা নিয়েই আজকে কিন্তু আবার উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। গত আসনের যে লাইভটা করছি সেটা দেখছেন যে আমাকে সময় দিছে, পুকুরের মধ্যে নামা লাগবে, নামার পরে কিন্তু সেই ক্ষমতাটা আমি পাবো। তো মূলত সেই কারণেই কিন্তু আমার ক্ষমতাটা উদ্ধার করার জন্য আমি পুকুরে যাব এবং তার আগে আমি দরবেশ হুজুরকে ডাকতে চাই, তার সাথে একটা মূল্যবান একটু কিছু কথা বলবো, তার দিক নির্দেশনা নেব যাতে কোনো ক্ষতি না হয় এবং সে যে দিক নির্দেশনাটা দিবে সেটা অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ। এবং ওখানকার যে জিনটা আছে সে যে দিক নির্দেশনা দিছে, যেভাবে বলছে সেইভাবে কাজ করব। শেষ পর্যন্ত কি হয় একটু দেখবেন দয়া করে, আর সবাই একটু খাস দিলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সফলতা দান করে। আর আমাকে যদি সফলতা দান করে অবশ্যই ইনশাল্লাহ আপনারা হয়তোবা দেখা যাচ্ছে যে কাজগুলো দেন, যে বিপদের কথা বলেন, যে বালা মুসিবতের কথা বলেন, সেগুলো ইনশাল্লাহ সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করব। আর ভাই, আমার কথায় আমার আচার আচরণে যদি মনে একটু কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চাই না আপনাদের মনে কারো মনে কোনো রকম আমি কষ্ট দেই, কারণ আপনাদের মনে যদি কষ্ট দেই হয়তো দেখা যাচ্ছে যে আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবো, কিন্তু আপনারা যদি মাপ না করেন আমি কিন্তু মাপ পাবো না। তাই আমি বলতেছি আলহামদুলিল্লাহ, তাই আমি বলতেছি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গতকালকে আসতে পারিনি এই কারণে, তাদেরকে একটা ইনভেস্টিগেশনে পাঠাইছিলাম, আর গতকালকে আসতে পারিনি, আমার শরীরটা খুব বেশি একটা ভালো না। তারপরে কিন্তু নিয়মিত আপনাদের মাঝে আসবো, কথা দিছি, ওয়াদা দিছি, নিয়মিত আপনাদের মাঝে আসবো, সবাই দোয়া করবেন। মাশরাফি, তুমি কি প্রস্তুত আছো?
ইনশাল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কেমন আছেন দরবেশ সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ভালো আছি। তো আপনাকে যে কারণে ডাকলাম, বিষয় হচ্ছে আপনি কিন্তু সবই জানেন, তারপর আমার জীবনের উপর দিয়ে কিন্তু অনেক কিছু এই কয়েকদিনের মধ্যে কিন্তু আমার উপর দিয়ে গেছে, অনেক কিছু গেছে, অনেক ঝড় ঝাপটা অনেক কিছু গেছে।
আমি সবই জানি হাফিজ।
তো বিষয় হচ্ছে তারপরেও কিন্তু আপনার আপনার দিক নির্দেশনায়, আপনার ভালোবাসায়, আল্লাহর রহমতে, সবার দোয়ায় আমি কিন্তু ভালো আছি। তো মূলত আপনাকে ডাকলাম, সেটা হচ্ছে গত পরশুদিন আমি আসছিলাম এখানে, আসার পরে এখানকার যে মানে ওই যে জিনটা আছে, সকল ক্ষমতার অধিকারী যে জিনটা আছে, যেসব জিনিস পাহারা দেয় সেই জিনটা এখানে আছে। থাকার পরে উনি আমাকে অনেক কথা বলছে, সেই ক্ষমতাটা উদ্ধার করার ক্ষেত্রে অনেক রকম মানে সে দিক নির্দেশনা দিছে, সেগুলো কিন্তু আপনি সবই জানেন।
হুম, সবই জানি আমি।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে আমি যে ওটা উঠাইতে যাব, এখন আপনার মতে ওখানে কি আর কোনো সমস্যা হবে আমার?
ওখানে সমস্যা হবে না, কিন্তু ও যেভাবে বলছে তুই ঠিকই ওইভাবেই কাজ করবি। সাতটা ডুব দিতে বলছে, ওখানে সাতটা ডুব দিবি। তারপরে তোর শরীরে মনে করে শক্তি আসবে। কিছুক্ষণ পরে পানিতে দাঁড়ায় থাকবি, অনেকক্ষণ ধরে পানিতে দাঁড়ায় থাকার পরে শক্তিটা আসবে। তারপরে শক্তিটা আসার পরে তুই আটবার আবার পরে একটা বার আবার ডুব দিবি। দেওয়ার পরে ওই যে যে কিতাবটার কথা বলছে না, সেটা তোর শরীরে কাছে ভেসে উঠবে কিংবা মার পায়ের কাছে থাকতে পারে, যেখানে থাক কিতাবটা তুই পাবি।
হুম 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 মানে হ্যাঁ, আমি আমি একটু বোঝার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে মানে ওই জিনটা আমারে বলছিল যে সাতটা ডুব দেওয়ার পরে ওখান থেকে আমি ক্ষমতাটা পাবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমারে কিন্তু বলছে যে খালি গায়ে যাইতে হবে।
হ্যাঁ, খালি গাতে যাইতেই হবে, সেগুলো তো বলছেই।
আচ্ছা, আর এই যে আটটা মানে পরের বার যে নেক্সট যে লাস্টে যে ডুবটা দেওয়া লাগবে, তার মানে সাতটার পরে আরেকটা ডুব দেওয়া লাগবে।
হ্যাঁ।
আচ্ছা, আটটা ডুব দেওয়ার পরে ওখানে যে মানে যে একটা গ্রন্থ আছে, যে কিতাব আছে একটা, ওটার কথা বলছে যে নকশা আকৃতির জিনের যে কবিরাজ আছে তাদের অনেক মানে বিদ্যা সেটার মধ্যে অর্জিত করা আছে, ওইটা আমি পাবো না?
জি, ওটাই পাবি তুই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে এই ক্ষেত্রে আমার আর মানে জীবনের প্রতি কোনো রিস্ক আছে কিনা সেটা জানতে চাচ্ছি।
জীবনের উপর দিয়ে তোর কোনো রিস্ক নাই, কিন্তু তুই ওটা যখন তুলবি না, কিতাবটা তোলার পরে অমাবস্যা পূর্ণিমার রাতে তুই খুলবি ওই জিনিসটা, তার আগে খোলা যাবে না।
হুম হুম
খুললে পারে বিপদ আছে।
মানে <clears throat> আমি যে কিতাবটা পাবো, যে গ্রন্থটা পাবো, ওইটা মানে এখনো তো হয়তো বা অমাবস্যার রাত তো মনে হয় চলে গেছে, তো যাই হোক, আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ। হুম। এই চাঁদটা আছে না, এই চাঁদটা আবার যেদিন যাবে।
হুম, আচ্ছা বুঝতে পারছি। তো বিষয় হচ্ছে অমাবস্যা পূর্ণিমা রাত্রে ছাড়া ওটা খোলা সম্ভব না।
হ্যাঁ। না,
খুললে কি মানে কোনো ধরনের ক্ষতি হবে নাকি ওই শক্তি আমি উদ্ধার করতে পারবো না, না এরকম কোনো কিছু?
শক্তি তুই উদ্ধার করতে পারবি না,
মানে ওই কিতাবের গ্রন্থর যে শক্তিটা আছে সেটা আমি উদ্ধার করতে পারবো না, বা আমার মধ্যে আসবে না সেই শক্তিটা।
উদ্ধার করতে পারবি না তুই, আসবে না। না।
অনেক বড় সুন্দর একটা কথা, মূল্যবান একটা কথা বলছে। কারণ আমি এত কষ্ট করে ওটা উদ্ধার করলাম, উদ্ধার করার পরে যদি ওই ওর শক্তিটা যদি আমি অর্জিত না করতে পারি, তাহলে তো আমার কোনো মানে এটা উদ্ধার করার কোনো মানে হয় না। তো যাই হোক, আমি যাব এখন, যাওয়ার পরে আমি যেভাবে দিক নির্দেশনা দিছে। আর আপনি একটা কথা বলছিলেন যে প্রত্যেকবার ডুব দেওয়ার পরে একটা
ডুব দেওয়ার পরে একবার করে যে তোকে একটা দোয়া শিখাই দিছিলাম না, প্রত্যেকবার ডুব দেওয়ার পরে তুই ওই দোয়াটা পড়বি।
হুম হুম হুম
একবার ডুব দিবি, দোয়া পড়বি উঠে, আবার ডুব দিবি, আবার দোয়া পড়বি, এরম করে সাতবারই দোয়া পড়বি।
হুম হুম
আবার পরে যে একবার ডুব দিয়ে না উঠার পরে আবার দোয়া পড়বি।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর দেরি করবো না, কারণ আর দেরি করা আমার পক্ষে সম্ভব না। তো বিষয় হচ্ছে আমি আপনাকে বিদায় করে দেবো, তারপরেও আপনি আমার সঙ্গে থাকবেন, বিস্তারিত পর্যবেক্ষণ করবেন সবকিছু, যেন আমার উপর দিয়ে কোনো রকম কোনো বালা মুসিবত না আসে।
তোর সাথে আমি সব সময় আছি, তোর কোনো টেনশন নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে বিদায় করে দিচ্ছি আর আমি ওই কাজের উদ্দেশ্যে রওনা হব।
ঠিক আছে।
ভালো থাকবেন। আশরাফি, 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 মিরাজুল ভাই, বিষয় হচ্ছে দেরি করবো না, রাত গভীর হয়ে যাচ্ছে।
ভাই।
বিষয় হচ্ছে ক্যামেরাটা হাতে নেন, আমার সাথে চলেন।
হ্যাঁ।
মাশরাফি ওঠো,
জি ভাই,
পানি খাবা?
জি ভাই, গলাটা শুকায় আসছে।
আল্লাহ। মিরাজুল ভাই ক্যামেরার সাথে নেন, আসেন, লাইটটা ধরেন ভাই, ক্যামেরাটা এই সাইড থেকে ধরেন ভাই।
হ্যাঁ ভাই।